আপনি মার্কেটিংয়ের কাজ করেছেন, হতে পারে বিভিন্ন রকমভাবে কখন কোথায় দোষ হয়ে গেছে আমরা কি করে জানবো, তাই না? আপনাকে উপযুক্ত সে শিক্ষা দিচ্ছে। যেহেতু আপনি রাশি মকর, সেক্ষেত্রে আপনি কি শনি গ্রহেরই জাতক, হ্যাঁ, আর লগ্ন অনুযায়ী তুলা শুক্র। আপনাকে একটাই আমি কথা বলবো যে শনির মহাদশা চলছে এবং যেটা কোন অবধি চলছে, সবাই এই যে আপনাকে আর 25 সাল অবধি রূপবতী মা বললো আর ধরা যাবে না, আপনাকে একদম নেগলেক্ট করলো।
সেটাই।
কেন নেগলেক্ট করলো? যে ঠিক আছে ক্যান্সার হয়েছে, ঠিক আছে আমাকে আর দরকার নেই, তাই তো, এরকমই তো মেন ব্যাপারটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নিশ্চিন্তে থাকুন, ঠাকুরের নাম করুন, সব ঠিকঠাক, ঠিক আছে? যতদিন বাঁচবেন আনন্দে বাঁচবেন, ওকে, রাইট? আচ্ছা, যাতে যাতে আপনার মন ভালো থাকে সে ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? খুশি তো? ঠিক আছে। পর্যন্ত বলেছি, ঠিক আছে সব?
হ্যাঁ,
তোমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো, অনেকটা রিলিফ হলো।
ভালো লাগছে?
হুম,
রিলিফ পাচ্ছ? ভালো লাগছে মনটা?
খুব ভালো।
শান্তি পেয়েছো?
শান্তি পেয়েছি, মানে মন খুলে কথা বলতে পেরেছি, জানতে পারলাম কি কেন
আসল জিনিসটা জানতে পারলাম,
যেটার জন্য এতদিন খুঁজে বেড়াচ্ছিলে।
হচ্ছে এটা,
সবাই বলছিল 2025, এটা আসছে পরিষ্কার হলো,
পরিষ্কার হলো কেন, কিসের জন্য,
কিসের জন্য হলো,
কিসের জন্য,
কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কি ব্যাপারে হচ্ছে,
এটাই জানতে
কী ব্যাপারে
তাই
পারছিলাম না আমরা।
হচ্ছে।
তো?
হ্যাঁ
পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার হয়ে গেল আজকে।
এখন তোমাকে আমি দেখছি ধরো 8টা থেকে, এখন বাজে 8:45।
হুম,
আমরা তো সব কথা বাইরে বলি না, ভিডিও তো অল্প, তাই তো?
হ্যাঁ, হুম
অল্প।
ভিডিও অল্প,
হুম
হ্যাঁ।
কিন্তু এই যে তোমাকে আমি বুঝিয়ে সমস্ত কিছু বললাম, বা যেগুলো যেগুলো প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে মিলে গেল
হুম হুম, বারণ
হুম হুম, হ্যাঁ
লাইফের সঙ্গে, হ্যাঁ, গল্পগুলো মিলে গেল, তাহলে জীবন কাহিনী মিলে যাচ্ছে। আর বাকিটা মায়ের হাতে ছাড়ছি, আর বাকিটা যদি আমার মনের মতো হয় তাহলে তোমাদের কল্যাণ হবে, ভালো হবে।
মিলে যাচ্ছে। মা
আমি তো চাই তোমাদের সকলের কল্যাণ হোক। তো তোমার এই যে ক্যান্সার, তারপরে তো এই যে আজকে ভুগছো যেটা, আজকে ইউরিনেরও প্রবলেম আছে আমি তোমাকে বললাম যেটা, তাই
কিডনি। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না? তো এইগুলো যেগুলো প্রবলেমে ভুগছো, অলরেডি ডায়ালিসিস আরম্ভ হয়েছে, আমি চাইবো যেটুকুনি প্রবলেম আছে সেইখান থেকে তোমরা রিলিফ পেয়ে যাও।
হুম,
এবং কিভাবে রিলিফ পাবে, কেমনভাবে, তার জন্য কি মন্ত্র হবে, আমরা চেষ্টা তো করতে পারি, ঠিক না?
সেটাই,
নিশ্চয়ই।
চেষ্টা তো করতেই হবে,
ঠিক কি না? তো সেইটা আমার সঙ্গে তোমরাও চেষ্টা করবে।
আমরাও চেষ্টা করব।
প্রথমত জোর বাড়লো মনের,
হ্যাঁ, অনেক,
মনে জোর তো আছেই।
কতটা?
অনেকটা।
সবাইকে কি বলবে, দেখছো কতটা স্পষ্টভাবে কথা বলছে এখানে?
না,
হুম,
হ্যাঁ, কথা স্পষ্ট হয়ে গেছে তো? হ্যাঁ, কতটা কষ্ট, মানে যতটা কষ্ট হচ্ছিলো এখানে আর কষ্ট হচ্ছে
হ্যাঁ,
না, হ্যাঁ, হুম,
ভিতরে, কোথায় গায়েব হয়ে গেছে না? আগের মতো মন হয়ে গেল তো?
Good, very good. তো বলো, আর তো মুখে হাসি দেখলে বোঝা যাচ্ছে ও মিটমিট করে হাসছেই। হ্যাঁ,
ওর মনে কষ্টটা দূর হলে তোমার মনে কষ্টটাও দূর হয়ে যাবে।
দুজনের হাসি মুখ দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট। আমার খুব ভালো লাগছে তোমাদের। আর তোমাদের এখানে তোমার যেরকম এরকম অর্থনৈতিক পজিশন খারাপ হয়েছে বা এরকমভাবে তুমি কষ্ট পাচ্ছ, তার মধ্যেও আমার কাছে এসছো, এই পর্যন্ত পৌঁছেছো।
হুম। হুম। সেটাই।
এরপর থেকে তুমি যে আসবে, তোমার পুরো ফিজ নেক্সট টাইম থেকে 1000 তোমরা জানো, পুরো ফিজ আমি একদম রিলিফ একদম করে দিলাম, বাদ, কোনো ফিজ দিতে হবে না পুরো।
হুম। এটাও দেখো আমাদের বলতে হবে ভগবান আছে বলে আমাদেরকে আমাদের পাশে, এটাও আমাদের কপাল আজকে আপনার কাছে এসেছি সত্যি।
এটাও কপাল এবং আপনার সাথে এটা পাওনা ছিল।
এটা তো ভগবান 100% আছে, ভগবান তো আছে, খুঁজে আমাদের একটু বার করতে হবে,
হুম।
হ্যাঁ।
বার করতে হবে, সেটাই।
তাই না? এবার তার জন্য আমাদেরকে মাথা ঠান্ডা করে ধৈর্য শক্তি দিয়ে একটু আমাদের ভগবানকে ডাকলে ভগবান ঠিকই পথ দেখিয়ে দেবে।
হুম। আমি তো সেটা সবসময় বলি ওকে, দেখো তুমি অধৈর্য হও না, ভগবান আছে আমাদের পাশে। আজকে নাও কষ্ট পাচ্ছি আমরা।
দেখো তোমার বর এখন হাসছে, এখন হাসছে, ঠিক আছে? কোনো ফিস এবার থেকে তোমাদের লাগবে না, ওকে? আর যা দৈবিক ক্রিয়া করিয়ে দেবো আমি, যা দৈব ক্রিয়া করাবো, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে। হুম। ঠিক আছে।
হয়ে গেল। আচ্ছা, এবার তোমাকে যে
এর থেকে বড় পাওনা আমাদের আর কি,
হুম হুম।
খুশি খুশি
আমরা তো এটাই চেয়েছি কি যাতে আমাদের পাশে কেউ থাকুক।
অবশ্যই থাকবে, ভগবান তো রয়েছে। ভগবান না থাকলে আজকে শ্রাবণ মাসে তুমি তো দেখো নিরামিষ খেয়েছো, আমরাও এরকম উপবাস করছি, তো তুমি আজকে কি করে আসবে?
ওটাই, ভগবান আছে বলে। হুম।
আজকেই কেন ডেট পড়বে তোমার, তাই না?
সেটাই।
ঠিক হবে, ঠিক আছে?
আজকে যতই ঝড় বৃষ্টি হোক হলো, কিন্তু ও বললো না আজকেই যাবো। আমি বললাম হ্যাঁ আজকেই যেতে
হ্যাঁ ঠিক
আমি
হবে, চল।
আছে।
বললাম না, আমি যাবো আজকে,
বেরিয়ে পড়েছে, এত জল
এসে কত খুশি,
অনেক।
ভালো লাগছে।
সেটাই।
ভালো লাগছে, কথাও পরিষ্কার হয়ে গেছে,
হুম।
হ্যাঁ
পরিষ্কার।
আগের মতো লাগছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, জেনে গেছি কি প্রবলেমটা মেন কী ছিল, এতদিন আমরা যা ভাবছিলাম সেটা না।
হুম হুম। তাহলে লোকজন যে তোমাদের অন্য অন্য জ্যোতিষী, তারপরে এই যে ধরো আরও যে মাটারা আছে যারা নিজেদের মা বলে টলে বলে যাচ্ছে আর কি, তারা যে তোমাকে না আর হবে না, আর ধরতে পারবো না, আর এত বছরের মধ্যে কিছু করতে পারবো না, এই ব্যাপারগুলো এখন বোঝা গেল?
হুম। হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ।
বোঝা গেল এখন।
যে সব কিছু ধরতে পারেন যিনি আছেন, মেন লোক যে, সে ধরে নিয়েছে তোমাকে, তাই না?
হ্যাঁ, মেন সে ধরে নিয়েছে, সে ধরে আমাদেরকে সব জানিয়ে দিয়েছে।
সে হচ্ছে কে? সব জানিয়ে দিচ্ছে কে সে? স্বয়ং মা দুর্গা।
মা দুর্গা,
মা দুর্গা, বলো জয় মা দুর্গার জয়,
মা দুর্গা, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা জয়।
জয় মা দুর্গার জয়। সবার আগে মা দুর্গা, মা আমাদের সবার মা, তাই না? ঠিক না? আর এখানে আচ্ছা, এখানে এসে কোনো তোমাদের মনে হচ্ছে ভণ্ডামি
তাই তো আমি তো মাকেই ডাকি, মা সবার মা।
না না
না,
কিছু মনে হয়েছে?
না,
কিচ্ছু মনে হচ্ছে না, মনে হচ্ছে নিজে বাড়িতে এসেছি যেন,
আচ্ছা, নিজের বাড়িতে এসছে, কত নিজের মনে হচ্ছে?
বাড়িতে মনের মতন কথা বলছি।
একদম নিজের মনে হচ্ছে অনেক দিনের পরিচয়।
সত্যি তো।
<laughs> আচ্ছা ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, তাহলে মন্ত্র আমি আমার সঙ্গে উচ্চারণ করো, হ্যাঁ একটু বলো আমার সঙ্গে, বলো জয় মা দুর্গার জয়,
হুম।
জয় মা।
জয় মা দুর্গা জয়।
ওং গাং গণেশায় নমঃ।
ওম গণেশায় নমঃ।
ওম গান গণেশায় নমঃ।
এবার আমার সঙ্গে বলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে
ওম বাসুদেবায়
নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বাসুদেবায় নমঃ।
ঠিক আছে। আচ্ছা, সঙ্গে আমার সঙ্গে বলো ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ঠিক আছে, আমার সঙ্গে একটা মন্ত্র বলো, মা কালীর মন্ত্র, যেটা দক্ষিণা কালী হচ্ছে আরাধ্যা দেবী হচ্ছে স্বয়ং শনি গ্রহের শনিদেবের।
হুম।
ঠিক আছে, তাহলে আমরা শনিদেবেরকে শান্তি করতে পারি কি করে? মা কালীকে সন্তুষ্ট করে। মাকে ডাকো, শনিদেব একটু সন্তুষ্ট থাকবে। বলো কালী কালী, হাজির করে বলো কালী কালী
কালী কালী
কালী কালী মহাকালী
মহাকালী কালীকে
মহাকালী কালীকে
কালীকে
পাপহারিণী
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 ধর্মকাম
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 প্রদে দেবী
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 নারায়ণী
নারায়ণী
নারায়ণী নমস্তে।
নমস্তুতে।
নমস্তে।
জয় মা দুর্গার জয়, জয়
জয় মা দুর্গা
জয় মা দুর্গা,
মা দুর্গার জয়,
জয় জয় মা
জয় মা দুর্গা।
জয় মা দুর্গার জয়।
দুর্গা জয়।
তাহলে এই মন্ত্র এভরিডে করবে, হ্যাঁ। আর যে কালারগুলো, যেগুলো খাওয়া দাওয়া আমরা ডিটেলসে আলোচনা করেছি, তোমাদের লাইফে কি কি ঘটনা ঘটে গেছে যেগুলো ডিটেলসে আলোচনা করেছি, সমস্তগুলো মিলে গেছে, তোমরা জানতে পেরেছো প্রত্যেকটা রিজনও কেন কিসের জন্য হচ্ছে।
ঠিক আছে। হুম।
এখন তোমরা নিজেরাই পথ পেয়ে গেছো কেন হচ্ছে, এইবার পথের প্রবলেমটাও তোমরা দূর করে দেবে, তাই না? আগে তো সমস্যা জানতে হবে, নাহলে সলভ হবে কি করে, তাই না?
সমস্যাটা জানতাম না।
তো ঠিক আছে, এই কথা থাকলো। আর তোমার স্টোন কি কি ভুলভাল স্টোন একটু দিয়েছে, আমি একটু দেখে নিই ঠিকঠাক না ভুলভাল, এটাও একটু দেখে নিই, হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, তুমি প্রথমত এখানটায় এটা কি?
তবে যে আমার সমস্যা চলছিল, এখানে আসার পর আমার অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
তা তুমি তোমার পরিচিত লোকেদের কি বলবে? যত পরিচিত লোক যাদের তুমি ভালো চাও তাদের কি বলবে?
আমি তো এটাই বলবো কি আমি যত আমার প্রবলেম ছিল এতদিন আমি বুঝতে পারছিলাম না কিছুই, মানে কি হচ্ছে মেন জিনিস।
সে প্রবলেমটা মেন বোঝা গেল।
এখানে এসে আমি ক্লিয়ার হয়ে গেলাম কি আমার কি জিনিস আছে যার জন্য।
ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, আমাকে কেমন লেগেছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো লেগেছে?
খুব ভালো, মনের কথা বলতে পারছি, এটাই
এটা
আচ্ছা, এই জায়গার এনভায়রনমেন্ট ভালো লেগেছে?
সব থেকে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো।
ঠিক আছে, একটু বুঝতে হবে, ধৈর্য ধরতে হবে, হ্যাঁ ঠিক আছে।
ধৈর্য তো এত বছর ধরে ধৈর্য রেখেই
হ্যাঁ,
একদম ফ্রিতে ভাবে কথাবার্তা বলা যাচ্ছে তো?
আসছি।
একদম একদম।
এনভায়রনমেন্ট ভালো লেগেছে, আমাকে ভালো লেগেছে, কোনো অবজেকশন আছে আমাকে নিয়ে?
হুম, কোনো অবজেকশন।
না না
<laughs> ঠিক আছে, ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, মনের জোরে থাকো। জীবন মানে পরীক্ষা, এটা মনে করবে না, মন ছোট করবে না।
মন ছোট করবি না।
স্বয়ং রামকৃষ্ণদেব, সারদামা, বিবেকানন্দ অসুস্থ একটা ব্যাপার, এটা কোনো ব্যাপার না, এটা আমাদের জীবনের পরীক্ষা, ঠিক আছে?
সত্যি।
ভালোভাবে থাকো, অসুস্থ থাকো তো ঠিক আছে, শরীর অসুস্থ, মন কেন খারাপ থাকবে, তাই না? ঠিক আছে, ভালো থাকো, জয় মা দুর্গা। হুম।
হ্যাঁ।
এই নাও, মায়ের আশীর্বাদের ফুল। দেখা যাচ্ছে তোমাদের?
হ্যাঁ।
হুম, আচ্ছা, এটা আমি আমার তরফ থেকে দিলাম, ঠিক আছে? এর জন্য টাকা নেয়নি তো? ঠিক আছে, টাকা নেয়নি তো?
না, টাকা নেই।
ঠিক আছে। দেখা গেছে? দেখো, দেখা যাচ্ছে তোমাদের?
হুম।
আচ্ছা, নিসনি তো টাকা পূজা? হুম, ঠিক আছে।
না।
ঠিক আছে।
তো এই রুদ্রাক্ষের মালা তোমাকে দিলাম আমি, মা দুর্গার আশীর্বাদ। আর তোমার কপালে হচ্ছে, এটা যে কোনো সিঁদুর না, এটা হচ্ছে দুর্গা কবচের সিঁদুর। সহজে আমি এগুলো দিই না, ঠিক আছে? জানো তো প্রচুর লোকজন আসে,
হুম।
হুম হুম।
ঠিক আছে।
সহজে দিই না। যা দরকার, যাকে যেটা দরকার সেটা। এই রুদ্রাক্ষের মালা সবসময় পরে থাকবে। এর কিছু নিয়ম কানুন আছে, আমি বলে দেবো। আর ওই যে আশীর্বাদের ফুল দিলাম, ওটা হচ্ছে মা দুর্গার পায়ের আশীর্বাদের ফুল, আর হচ্ছে বেলপাতা, একদম মায়ের পায়ের যে পা সিংহর পরে রয়েছে, একটা অসুরের পরে, এটা সিংহর পরে, তো সিংহর পরে যে পা, সেই পায়ের থেকে আমি ফুল বেলপাতা দিলাম।
হুম। হুম।
এটা সবসময় রাখবে কাছে, তোমাদের বাড়িতে যত অশুভ যে আছে সেগুলো দূর হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ। ঠিক আছে।
খুশি?
হ্যাঁ।
এটাকে গুছিয়ে রাখবো ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, তুমি বলো, তুমি কতটা খুশি হয়েছো?
অনেকটা খুশি হয়েছি এখানে এসে। আমরা বুঝতে পেরেছি আমাদের সব, আমরা এত কষ্ট পাচ্ছিলাম এতদিন ধরে, আজকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম এখানে এসে।
তোমার মন থেকে একটু বিশ্বাস উঠে যাচ্ছিল ঠাকুরের পরে?
হ্যাঁ, ঠাকুরের উপরে না, মানে জ্যোতিষদের উপর থেকে আমার বিশ্বাস তো উঠে গেছিলো একদম।
হুম।
আজকে এখানে এসে আমি বুঝতে পেরেছি কি সত্যিকারের মা কে। আজকে সে মায়ের কাছেই আমি এসেছি, যে আমার মনটাকে মানে হাসিতে ভরে দিল,
মন ভালো লাগছে? হাসিতে বলে দিল। আনন্দ পেয়েছো দুজনে?
আনন্দ পেয়েছি দুজনে।
আচ্ছা ঠিক আছে, বলো জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গা জয়।
জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গা জয়। আমি কিছু জব সিস্টেম দেখিয়ে দিচ্ছি, সেগুলো করবে।
জয় মা দুর্গা জয়। ঠিক আছে।
আর তোমরা যখনই আসবে, এই যে মন্ত্রতন্ত্র, আমাকে ফোন করে আসবে।
হুম। হুম।
বারবার বলে দিচ্ছি, কোনো ফিজ নেবে না, আমি যেন না শুনি। আর যদি কেউ কিছু করে, ভুল করে করে কমপ্লেন আমি যেন কানে শুনে যাই।
ঠিক আছে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা করে দিয়ে দিই।
ঠিক আছে।